আপনার সন্তানকে আত্মবিশ্বাসী করে তুলতে চান, প্রথমে যেটা করবেন না সেটা আমি শুরু করি, সেটা হলো কোনো অবস্থাতে কম্পেয়ার করবেন না, তুলনা করবেন না। অর্থাৎ হলো আমাদের ফ্রিকোয়েন্টলি আমরা বাচ্চাদের কিন্তু অন্য সন্তানের সাথে তুলনা করি, পাশের বাসী সন্তানের সাথে বা ভাই বোনের সাথে তুলনা করি। এটা করার অন্যতম কিন্তু একটা উদ্দেশ্য থাকে যে যখন আমরা আরেকজনের পজিটিভ জায়গাগুলো সামনে নিয়ে আসবো আমার সন্তানের, সন্তান বোধহয় সেগুলো দেখে খুব উৎসাহিত হবে এবং সে হয়তো তার মতন হতে চাইবে। কাজে আমাদের বাবা মার ইন্টেনশনটা কিন্তু ভালোই থাকে, কিন্তু অ্যাকচুয়ালি এই ইন্টেনশনটা বা এই চিন্তাটা কিন্তু ঠিক সে অর্থে সঠিক না। এবং এটা ঠিক বলবো যে আত্মবিশ্বাসী সন্তানদের ক্ষেত্রে গড়ে তোলার ক্ষেত্রে খুব বেশি পজিটিভ ভূমিকা পালন করে না, বরং এটা বাচ্চার কিন্তু সেলফ এস্টিমটা অনেকখানি লো করে, আত্মবিশ্বাসী হওয়ার ক্ষেত্রে কিছুটা বাধাগ্রস্ত করে। কারণ আপনি যখনই হলো আসলে আরেকজনের সাথে আপনার সন্তানকে তুলনা করবে, বাচ্চাকে কিন্তু আসলে সে নিজেকে কিন্তু ইনঅ্যাডিকুয়েটই ফিল করছে। অর্থাৎ হলো আরেকজনের পজিটিভ গুণাবলী আপনি হাইলাইট করে আপনার সন্তানের যেটা নেই সেটা কিন্তু তাকে নেগেটিভলি আপনি তাকে দেখাচ্ছেন। যখনই হলো আপনার তাকে ইনঅ্যাডিকুয়েসিটা সে ফিল করছে, সে নিজেকে যখন মনে করছে আরেকজনের সে অযোগ্য, অনেক ক্ষেত্রে হয় কি সে কিন্তু একটা স্টেজে অ্যাকসেপ্ট করে ফেলে। অর্থাৎ সে যখনই মনে করছে যে না, আমি আসলে ওর মতন না, আমি ওরকম পারবো না, বা আমি এর চেতে আমি এ ধরনের কাজ পারি না, হ্যাঁ আমি অযোগ্য, কাজে এটা যখন অ্যাকসেপ্ট করে ফেলবে তখন কিন্তু তার ঠিক সেভাবে মোটিভেশন থাকবে না তাকে আরও সামনে এগোনোর বা জিনিসটাকে আরও বেটার করার। বরং যেটা হয় হলো যখনই হলো তার মনটা ছোট হয়ে যায় তখন কিন্তু তার কোনো কিছু করার উৎসাহ সে হারিয়ে ফেলে। যখনই সে কোনো কিছু করার উৎসাহ হারিয়ে ফেলে, স্বাভাবিকভাবেই তার কিন্তু যোগ্যতাটা বাড়ানোর, দক্ষতাটা বাড়ানোর প্রক্রিয়াটা কিন্তু ব্যাহত হয়। আপনি নিজের ক্ষেত্রে দেখেন যে আপনি ধরেন 5টা আইটেম রান্না করলেন, 5টা আইটেমের মধ্যে মনে করেন আপনার 4টা খুব ভালো হলো কিন্তু একটা খুব খারাপ হলো বা একটা ভালো হলো না, সেটা নিয়ে যদি আসলে সবাই খুব কম্পেয়ার করে বা এটা বা আপনার খাবারের রান্না নিয়ে যদি আসলে পাশের বাড়ির মহিলার সাথে আপনার খুব বা অন্য কারোর সাথে খুব কম্পেয়ার করে, যেটা হয় আপনার কিন্তু মনটা ছোট হয়ে যাবে। এই যে মনটা ছোট হলে আপনি যখন পরবর্তীকালে আবার রান্না করতে যাবেন, স্বাভাবিকভাবে আপনি কিন্তু সে কনফিডেন্স যদি না পান, আপনি যদি সেন্স অফ গ্রিপ বা সেন্স অফ কন্ট্রোল আপনার ফিলিংটা না হয়, রান্না দেখবেন আবার কোনো না কোনো একটা ঝামেলা হয়ে যাবে এবং সেভাবে কিন্তু অতখানি ঠিক অ্যাডিকুয়েট এক্সপেক্টেড লেভেলে নাও যেতে পারে। এবং অনেক ক্ষেত্রে হয় হলো আমরা কিন্তু অনেক ক্ষেত্রে উৎসাহ হারিয়ে ফেলি। দ্বিতীয়, যখন আপনার সন্তানকে ক্রমশ আপনি কম্পেয়ার করবেন, সবসময় কম্প্যারিজনের মধ্যে রাখবেন, সন্তানের মধ্যে কিন্তু এই অনুভূতিটা বা এই বিহেভিয়ারটা তার মধ্যে ডেভেলপ করে যায়। অর্থাৎ হলো বাচ্চাদের সাধারণত দেখে শিখে বাবা মারা কি আচরণ আপনার সন্তানের সাথে করছে, সন্তান কিন্তু সেই জিনিসগুলাই কিছুটা কপি করে। কাজেই তার মধ্যে যখন হলো এক ধরনের কম্প্যারিজনটা তার হয়ে যায়, তো সব সময় কিন্তু সে যদি কম্প্যারিজনের মধ্যে থাকে, এটা কিন্তু হীনমন্য হওয়ার অন্যতম একদম হলো আমরা যদি হলো আসলে ফ্রিকোয়েন্টলি আমরা অন্যের সাথে আমরা কম্পেয়ার করি, কারণ যেহেতু আমরা কেউ পারফেক্ট না, যখনই আমরা কম্প্যারিজনের গেমে থাকবো, কম্প্যারিজনের মধ্যে থাকবো, আমাদের ইনঅ্যাডিকুয়েসিগুলো কিন্তু আমাদের চোখে পড়বে এবং ইনঅ্যাডিকুয়েসিগুলো চোখে যখন পড়বে তখন আমাদের এক ধরনের হতমধ্যম ফিল করবো, নিজেকে খুব অযোগ্য মনে হয় এবং আমাদের স্ট্রেংথগুলা দেখার কিন্তু চোখটা এরকম করে তৈরি হয় না। তো আমি বলবো হলো যে আপনার কোনো অবস্থাতে বিশেষ করে নেতিবাচক কমেন্টটা একদমই হলো আপনারা করবেন না, কারোর সাথে করবেন না। প্রত্যেকটা সন্তানই, প্রত্যেকটা মানুষই কিন্তু ইউনিক। বরঞ্চ আপনি যেটা করতে পারেন, আপনার সন্তানের হলো পজিটিভ জায়গাগুলো, তার যে যে জায়গাগুলো ভালো আছে সেগুলাকে আপনি অ্যাপ্রিসিয়েট করেন। অনেক ক্ষেত্রে আমরা বলি যে পজিটিভ যদি আসলে বিষয়গুলো আমরা ইতিবাচক জায়গাগুলো সন্তানদের বেশি তুলে ধরি, তাহলে সন্তান বোধহয় নিজেকে অনেক বেশি অহংকারী হয়ে যাবে বা অনেক বেশি সে অ্যারোগ্যান্স হয়ে যাবে, নিজেকে অনেক হয়ে যাবে। ফলস অ্যাপ্রিসিয়েশন না, প্রশংসাটা যাতে মিথ্যা প্রশংসা না হয়, সত্যি যেটা সে পারছে সেটা নিয়ে তাকে অ্যাপ্রিসিয়েট করা। যখন সে কোনো কাজ করছে, ধরেন আপনাকে একটা সে পানি চাইলেন, আপনাকে পানি দিল, অথবা সে একটা কোনো একটা কাজ তাকে করতে দিলেন, সে কাজটি সে করলো, সে কাজটি যখন সে সঠিকভাবে করলো তখন তাকে পজিটিভ রিমার্ক দেখা, তাকে স্মাইল করা, তাকে রেকগনাইজ করতে, অর্থাৎ এই যে ছোট ছোট কাজের মধ্যে যখন সন্তান তার নিজের স্ট্রেংথগুলো কিন্তু আইডেন্টিফাই করবে এবং আইডেন্টিফাইড হবে হলো আপনার থ্রুতে। হলো যখনই সে একটা পানি চাইলো, পানি দিলেন, অথবা আপনি কোনো খাবার নিয়ে আসলেন, সে তার ভাই বোনের সাথে শেয়ার করলো, এই যে তার ইতিবাচক যে তার বিহেভিয়ারটা, এটা যখনই আপনি তাকে অ্যাপ্রিসিয়েট করবেন যে আমি খুব খুশি হয়েছি তুমি আরেকজনকে শেয়ার করেছো বা thank you, হ্যাঁ, বা এই শব্দগুলো কিন্তু যে এক ধরনের রিইনফোর্সার হিসেবে কাজ করে। সন্তানের যে কাজে আপনি যত বেশি প্রশংসা করবেন সে কাজটি কিন্তু তত স্ট্রেংথেন হবে এবং সে আরো বেটার করার চেষ্টা করবে। সাথে যেটা হবে, শেয়ার করা যে একটা পজিটিভ বৈশিষ্ট্য, মা আমার কাছ থেকে পানি চেয়েছে, পানিটা দেওয়া যে আমার ইতিবাচক বৈশিষ্ট্য, সেটা কিন্তু তার নিজের কাছে আইডেন্টিফাইড হবে এবং সে আরো বেটার কাজ করার চেষ্টা করবে। অনেক ক্ষেত্রে অ্যাপ্রিসিয়েশনের সাথে, পজিটিভ রিমার্কের সাথে আমি বলবো হলো কোনো অবস্থাতেই নেতিবাচকভাবে আপনারা বাচ্চাকে, অনেক সময় আমরা হার্শ কমেন্ট করে থাকি, নেতিবাচক, তুমি তো পারো না, তোমাকে দিয়ে হবে না, তুমি আসার পরে আমার জীবনটা শেষ হয়ে গেছে, এই নেতিবাচক কমেন্টটা হয় কি বাচ্চাদের কিন্তু হীনমন্যতা তৈরি করে। অর্থাৎ বাচ্চাকে আপনি হয়তো মিন করে বললেন না, কিন্তু বাচ্চাটা কিন্তু আপনার কথাটা সে ধরে নিল, হ্যাঁ, কাজে সে ধরেই নিল যে আসলে আমি সত্যিই গেলে গুড ফর নাথিং, আমাকে সত্যি মা আমার জন্মের পর থেকে মার জীবনটা খুব খারাপ হয়ে গেছে, হ্যাঁ, কাজে আমি সবকিছু তার মধ্যে এক ধরনের কিন্তু ব্লেম করার টেন্ডেন্সি চলে আসে এবং এই যে নেতিবাচকতাও কিন্তু তার মধ্যে চলে আসে। কাজে যে ব্যক্তি যত বেশি নেতিবাচকভাবে দেখবে, যত হলো সবকিছুকে ভালো জায়গা খারাপ জায়গাটা সে দেখার প্রবণতা থাকবে, তার মধ্যে কিন্তু হীনমন্যতার বিষয়টা তার কম থাকে। কারণ তার মনে হবে যে চারপাশটাই আসলে খুব অপ্রতুল, চারপাশটাই আসলে খুব খারাপ, চারপাশটাই নেগেটিভ, কারণ কিছুই আমার গ্রিপে নেই, কিছুই আমার হলো কন্ট্রোলে নেই, হ্যাঁ, সবকিছু, এবং কোনো কিছু করেও তেমন কোনো কিছু লাভ নেই, কারণ সবকিছুতে নেতিবাচক। কাজে আমি বলবো হলো আপনার বাচ্চাদের সাথে নেতিবাচক কমেন্টটা, বিশেষ করে বাচ্চার মন ছোট করে এ ধরনের কোনো কথা আপনাদের না বলার জন্য, অর্থাৎ তুমি পারো না, তোমার দ্বারা হবে না, অন্যেরা পারে, কেন তুমি পারলে না, তুমি তো খুব খারাপ, তুমি পড়ো না, তুমি বেয়াদব। এই জায়গাগুলো হলো বাচ্চারা যদি অ্যাকসেপ্ট করে ফেলে, তাদের মধ্যে কিন্তু তাদের নেগেটিভ একটা ফিলিং, নেগেটিভ একটা মানে কনসেপ্ট তার নিজের প্রতি তাতে ডেভেলপ করে। আর বাচ্চাদের আত্মবিশ্বাস হওয়ার ক্ষেত্রে আরেকটা আমি বলবো হলো, যত বেশি আপনারা বাচ্চাকে অন্যদের সাথে মেলামেশার সুযোগ দিবেন। একটা যেটা হয় হলো যে আমাদের আত্মবিশ্বাসের একটা অন্যতম মাধ্যম কিন্তু মানুষ। আমাদের যে ক্যাপাবিলিটি আছে, আমাদের যে বৈশিষ্ট্যগুলো আছে, সে বৈশিষ্ট্যগুলো কিন্তু যখনই আমরা অন্যের চোখে আমরা দেখি, ইতিবাচক বৈশিষ্ট্য যখন অন্যের সামনে দেখি, তখনই কিন্তু আমরা একটু একটু করে আমাদের সেই স্ট্রেংথগুলো, সক্ষমতার জায়গাগুলো আমরা ছোটবেলা থেকে আমরা দেখতে শিখি। কাজেই যে বাচ্চা যত বেশি অন্যের সাথে মেলামেশা হলে হয় কি, যখন তখন তার সাথে একটা ইন্টারাকশন করা, তার সাথে প্রবলেম সলভিং অ্যাবিলিটি তৈরি হয়। যখনই অনেক বন্ধু তৈরি হবে, বন্ধুদের সাথে আবার মনোমালিন্য থাকবে, ঝগড়াঝাটি থাকবে, সেটার সাথে কিন্তু আবার ঝগড়া মেটানোরও ব্যাপার থাকবে, সেটাকে আবার মেনে নেওয়ার ব্যাপার থাকবে, প্রবলেম সলভ করার অ্যাবিলিটি থাকবে। কাজে তার সামাজিক দক্ষতাটা কিন্তু তৈরি হয় এবং এই একটু একটু করেই হলো তার কিন্তু আত্মবিশ্বাসের জায়গাটা তৈরি হয়। কাজে আপনারা বাচ্চাকে চেষ্টা করবেন হলো যাতে সে অন্তত অন্য বাচ্চাদের সাথে, ওর বয়সী অন্য বাচ্চাদের সাথে সে খেলতে শেখে এবং প্রতিদিনই হলো দিনের পড়ালেখার পাশাপাশি একটা নির্দিষ্ট সময় কিন্তু আপনার সন্তানের জন্য যেন অবশ্যই থাকে, যেখানে সে অন্য বাচ্চাদের সাথে সে খেলার সুযোগ পায়। খেলাধুলার সাথে সামাজিক মেলামেশা করা, অনেক ক্ষেত্রে আত্মীয় স্বজন আসলে আত্মীয় স্বজনদের গ্রিট করা, তাদেরকে আদাব সালাম দেওয়া, তার সাথে হলো অনেক সময় খাবার দিচ্ছেন বা এন্টারটেইন করছেন, সে প্রক্রিয়ার মধ্যে সন্তানকে কিছুটা অংশগ্রহণ করানোর চেষ্টা করা। এটা হয় হলো যে অন্য একটা বাইরের মানুষের সাথে সে যত বেশি ইন্টারাক্ট করতে পারবে, যত সে হলো তার সাথে নিত্য নতুন মানুষের সাথে যত ইন্টারাকশন করতে পারবে, সেটাও কিন্তু হলো তার মধ্যে এক ধরনের সেলফ এস্টিমটা বাড়ে, তার আত্মবিশ্বাসের জায়গা বাড়ে। এবং সাথে হলো আত্মীয় স্বজন বা বিভিন্ন পাড়া প্রতিবেশীর বাড়িতে নিয়ে যাওয়া। একটা বাচ্চা হলো কি নতুন করে তার জীবনটা শুরু হচ্ছে, এই প্রত্যেকটা নতুন এক্সপেরিয়েন্সই কিন্তু তাকে নতুন নতুন দক্ষতা তৈরি করে এবং নতুন এক্সপেরিয়েন্স তার নিজের সম্পর্কে নতুন করে আইডেন্টিফাই করতে সাহায্য করে এবং হলো জীবন সম্পর্কে এক ধরনের সংশ্লিষ্টতা তৈরি হয়। সাথে হলো যখন আপনি বিভিন্ন পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের বাসায় নিয়ে যাচ্ছেন, এই যে বিভিন্ন মানুষ, বিভিন্ন মানুষের বিভিন্ন আচরণ, বিভিন্ন ব্যবহার, এই প্রত্যেকটার সাথে তার সাথে তার ইন্টারাকশনের যে জায়গাটা, এটাও কিন্তু তাকে এক ধরনের দক্ষতা বৃদ্ধি করতে সাহায্য করে। এবং এরবার সন্তানকে বয়স অনুযায়ী ছোটখাটো কাজ দিন, হ্যাঁ, যে একদম ছোট বাচ্চা অনেক সময় আমরা কিছু কিছু রেসপন্সিবিলিটি দেওয়ান। যদি আপনার বাসায় কোনো গাছ থাকে তাহলে গাছটা টেক কেয়ার করা, যে তুমি প্রতিদিন কিন্তু এই গাছটি তোমার, এই গাছটি তুমি টেক কেয়ার করবা, প্রতিদিন পানি দিবা। অথবা কোনো আপনি ধরেন ঘরের টুকটাক কাছে যে আমাদের হয়তো তার বিছানাটা প্রিপেয়ার করা। বিশেষ করে আমি বলবো প্রত্যেকটা বাচ্চাকে নিজের কাজগুলো নিজের করে রাখার আপনারা প্রথম থেকে এটা আপনার যদি অভ্যস্ত করেন, দেখবেন হলো বাচ্চার মধ্যে কিন্তু যখনই সে দেখবে যে সে নিজের দায়িত্বটা সে নিজে নিতে পারছে, সে কিন্তু অবশ্যই হলো তার মধ্যে একটা আত্মবিশ্বাসের জায়গাটা তৈরি হবে। এই নিজের কাজগুলো যেমন হলো বিছানাটা তার গুছিয়ে রাখা, তার খেলনাটা খেলাধুলা করে নিজের খেলনাগুলো গুছিয়ে রাখা এবং নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়া, তার বই খাতাগুলো তার সাথে করা, পরের দিন স্কুলের যে ব্যাগগুলো মা বাবাই হলো প্রিপেয়ার করে দেয়। অনেক সময় আমাদের সময় কম থাকে বলে আমরা অনেক ক্ষেত্রে সাহায্য করে থাকি, কিন্তু আমি বলবো হলো একটু বাচ্চাদের প্রথম দিকে সময় লাগলেও সে যদি ধীরে ধীরে কাজের মধ্যে থাকবে, দেখবেন আপনার লোডটাও যেমন কমে যাবে, তেমনি হলো সন্তান কিন্তু এই নিজের প্রতি এক ধরনের তার আত্মবিশ্বাসী যে তৈরি হয় যে তা না, তার কিন্তু নিজের প্রতি দায়িত্ব তৈরি হয় এবং নিজের দায়িত্বের সাথে সাথে কিন্তু অন্যজনেরও দায়িত্ব নিতে শিখে। যদি হয় যে আপনাদের পরিবারের কোনো রকমের কোনো বয়স্ক ব্যক্তি আছে, তাদের কিছু টেক কেয়ারের দায়িত্বটা আপনার দিতে পারেন, সেটাও কিন্তু, বা ছোট বাচ্চা যদি থাকে তার কিছু টেক কেয়ার, যেমন হলো তাকে ওষুধটা তাকে দেওয়া বা মনে করিয়ে দেওয়া যে প্রতিদিন দাদু দিদা বা দাদা ভাই আছে কিনা, তাদেরকে হলো যদি একটু যে তুমি রেগুলার খেয়েছো কিনা, এটা হলো তাদের সাথে একটা সম্পর্ক ভালো হয়। আবার হলো এই যে সে আরেকজনের দায়িত্ব নিচ্ছে, সে কিন্তু নিজেকে মনে করে যে সে একটা দায়িত্ব পেয়েছে এবং সে তার কিন্তু সেলফ এস্টিমটা তার অনেক সময় বুস্ট আপ হয়। বাচ্চাদের আমি বলবো যদি একটু অ্যাডোলেসেন্ট বাচ্চা থাকে তাদেরকে মাঝে মাঝে আপনারা বাইরে যে অনেক সময় গ্রসারি সেই জায়গাতে আপনারা নিয়ে যেতে পারেন, দোকানে নিয়ে যেতে পারেন। টাকাটা বাচ্চার থ্রুতে আপনারা যদি একটু লেনদেন করান তাহলে হয় কি একটা মানি ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা হয়, প্লাস হলো তার যে একটা বাইরের মানুষের সাথে তার একটা ইন্টারাকশন করা, সেটাও কিন্তু সে ইন্টারাক্ট করতে শিখে এবং এক ধরনের সামাজিক দক্ষতার জায়গাটা তার তৈরি হয়। তাদেরকে ব্যাংকে নিয়ে যেতে পারেন, ব্যাংকে যেমন হলো চেকটা হয়তো বা ওকে দিয়ে আপনারা জমা দিলেন বা চেকটা তার লিখে দিল, হ্যাঁ, এবং এইটার থ্রুতেই কিন্তু যে বা অনেক সময় বাজারে নিয়ে যাওয়া। এবং বলবো হলো যখন অ্যাডোলেসেন্ট হবে বাচ্চা বা ছোটবেলা থেকেও করতে পারেন যে তার যখন তার নিজের জিনিসপত্র কিনছে আর টুকটাক তাকে হলো ডিসিশন মেকিংয়ে তাকে হেল্প করা। ডিসিশন মেকিং মানে সিদ্ধান্ত নেওয়া। অনেক দেখবেন হলো আমরা বড় হওয়ার পরও ডিসিশনটা ঠিক নিতে পারি না, কোন কিছু কিনবো সেটার জন্য আমাদের আরেকজনকে ফোন করতে হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যদি ছোটবেলা থেকে বাচ্চাদের নিজেদের কাজগুলো সে নিজে করতে পারে, নিজেদেরটা কিনতে পারে, যে আপনি সুপারভাইজড ওয়েতে, অর্থাৎ হলো আপনি সামনে থাকবেন কিন্তু তিনটা অপশন দেখলেন যে আপনার তিনটা জামা আপনি মনে করলেন যে এই রেঞ্জের মধ্যে, বা একটা বাজেট তাকে আপনি দিয়ে দিলেন যে আমি এত টাকার মধ্যে তুমি তোমার একটা জামা এখানে চুজ করতে পারো, তোমার মতন করে পছন্দ অনুযায়ী করো। এবং সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে না আমি কিছু ক্যারেক্টারিস্টিকের মধ্যে আমি রাখবো, হ্যাঁ, ও একদম যেভাবে যাবে একদম ওপেন না করে আপনি তিনটা বা পাঁচটা অপশন যে এই পাঁচটা জামার মধ্যে তুমি দেখো যে তুমি কোনটা পছন্দ করো। আর সাথে ঠিক একইভাবে খাওয়ার ক্ষেত্রেও আপনারা করতে পারেন যে আমাদের সকালবেলা এই খাবার আছে, তুমি কোনটা কোনটা তুমি চাও, হ্যাঁ, যে আপনি যদি অপশন দিয়ে দিলেন তাহলে তার হয়তোবা সেখান থেকে সে একটা পিক করার আপনার সুযোগ থাকে। ছোটখাটো প্রয়োজনীয় বাচ্চাকে যদি ছোটবেলা থেকে আপনি বাচ্চাকে যেভাবে শেপ আপ করবেন, বাচ্চা কিন্তু সেভাবেই শেপড আপ হবে। অনেক ক্ষেত্রে হয় হলো আমরা অনেক ক্ষেত্রে খুব প্রোটেক্টিভ থাকি বলে, বা বাচ্চার সব কাজগুলো আমরা কখন করে দেই, আর বাচ্চার মধ্যে সেই আত্মনির্ভরশীলতা কিন্তু তৈরি হয় না, এবং আত্মনির্ভরশীল যদি না হয় বাচ্চা কিন্তু আত্মবিশ্বাসী হবে না। তা আমি বলবো হলো আপনারা প্যারেন্টসরা আপনারা সন্তানের আত্মবিশ্বাসী হওয়ার ক্ষেত্রে আপনারা মনোযোগী হন, কারণ আত্মবিশ্বাস কিন্তু আপনার বাচ্চা যদি সফল হতে চায়, ভবিষ্যতে যদি ভালো থাকতে চায়, তাহলে তার আত্মবিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ, তার একটা মানসিক বৈশিষ্ট্য। ধন্যবাদ সকলকে।